আপনি কি জানেন নিয়মিত কি খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? রাত জেগে মোবাইল টিপলে শরীরে কোন রোগ হয়? অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? কোন ফল খেলে মানসিক চাপ কমে? কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। রাত জেগে মোবাইল টিপলে শরীরে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B cancer, option C diabetes, option D চোখের জ্যোতি কমে। সঠিক উত্তর অপশান ডি চোখের জ্যোতি কমে। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ কলা, অপশান বি নাশপাতি, অপশান সি খেজুর, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান সি খেজুর। জিভে ঘা হলে কি লাগালে দ্রুত সেরে যায়? অপশান এ মধু, অপশান বি সরিষা তেল, অপশান সি চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তর অপশান এ মধু। লেবুতে কোন ভিটামিন রয়েছে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে লিখুন। নিয়মিত কি খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশান এ ভাত, অপশান বি পানি, অপশান সি মধু, অপশান ডি কফি। সঠিক উত্তর অপশান সি মধু। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ লবণ, অপশান বি সবজি, অপশান সি পানি, অপশান ডি ফলমূল।
সঠিক উত্তর অপশান সি পানি। কোন ঋতুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছাকাছি থাকে? অপশান এ শরৎকাল, অপশান বি হেমন্তকাল, অপশান সি শীতকাল, অপশান ডি বসন্তকাল। সঠিক উত্তর অপশান সি শীতকাল। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ কলা, অপশান বি তুলসী, অপশান সি মধু, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশান বি তুলসী। কোন ফল খেলে মানসিক চাপ কমে? Option A Kamala, option B apple, option C সফেদা, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান সি সফেদা। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, অপশান বি পাকস্থলী, option C liver, option D kidney. সঠিক উত্তর অপশান বি পাকস্থলী। কি খেলে শরীরে খুব দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ মাছ, অপশান বি আনারস, অপশান সি কলা, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, option C ulcer, option D sugar. সঠিক উত্তর অপশান ডি সুগার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। খালি পেটে চা খেলে শরীরে কোন রোগ সৃষ্টি হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B cancer, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর অপশান ডি আলসার। নিয়মিত কোন শাক খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশান এ লাউ শাক, অপশান বি কুমড়া শাক, অপশান সি পালং শাক, অপশান ডি কলমি শাক।
সঠিক উত্তর অপশান ডি কলমি শাক। কী খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ কলা, option B coffee, option C বাদাম, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর অপশান সি বাদাম। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Gujarat, option D Rajasthan. সঠিক উত্তর অপশান বি মধ্যপ্রদেশ। সকালে ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখ ভালো থাকে? অপশান এ লাল রং, অপশান বি সাদা রং, অপশান সি কালো রং, অপশান ডি সবুজ রং। সঠিক উত্তর অপশান ডি সবুজ রং। একজন মানুষের সারা জীবনে অক্সিজেন যোগান দেওয়ার জন্য কতটি গাছ প্রয়োজন? অপশান এ দুই থেকে তিনটি, অপশান বি চার থেকে পাঁচটি, অপশান সি ছয় থেকে সাতটি, অপশান ডি সাত থেকে আটটি। সঠিক উত্তর অপশান ডি সাত থেকে আটটি। সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? অপশান এ বিয়াল্লিশ, অপশান বি চুয়াল্লিশ, অপশান সি পঁয়তাল্লিশ, অপশান ডি সাতচল্লিশ। সঠিক উত্তর অপশান ডি সাতচল্লিশ। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।